তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এখন আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের কাছে একটা বই আনতে, আর সেই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তাকে দিয়েছিলাম, কিছুদিন হয়ে গেছে। আজকে আমি তার কাছে ওই বইটা তার বাড়ি থেকে নিতে যাব। আর এই পরীক্ষা মানে অনেক আবার প্রশ্ন বিচিত্রা হচ্ছে, সব মানে পরীক্ষার সব কোশ্চেন টোশ্চেন ছিল, তাই ওকে দিয়েছিলাম পরীক্ষার আগে, সে এখনও দেয়নি। ওই জন্য আজকে তার বাড়িতে গিয়ে আনতে যাবো, কারণ সে অনেকদিন বাড়িতেই ছিল না, সে গিয়েছিল কলকাতা। তাই আজকে সে বাড়ি এসেছে, তাই আজকে যাই, যদি সে থাকে আমি তার বাড়ি থেকে নিয়ে চলে আসবো। তো গাইজ, তোমরা কি জানো আমাদের বাড়ির এখানে খুব বড় মানে রথ রথের মেলা হয়, পুরো পঁচিশ আঠাশ দিনের মতো হয়। তাহলে তোমরা মানে আসবে। আমি না মানে আমার খুব আনন্দ হয়, আমি এখন থেকেই টাকা জমিয়ে ফেলেছি, কারণ রথে মানে অতদিন যে থাকবে কি যে কিনবো তার কোনো মাথায় ঠিকানা থাকবে না। আমাদের স্কুলের চারপাশে বলতে গেলে পুরো চারপাশে এত দোকান বসে যায়, মানে তোমরা ভাবতে পারছো না। তো গাইস, আজকের জন্য এখানেই ব্লগটা মানে শেষ করলাম। তাদের জন্য টাটা, বাই।